হযরত বেলাল যেন কেঁপে যায়, কেঁপে যাই বাবারে। জিহ্বা টানতে গেল বাবা, জিহ্বার দিকে বাবা আমার খোসা পড়ে গেল, রডটা টানা হলো। হযরত বেলাল জিহ্বা মুখে ভরতে পারে না, বার করতে পারে না। কেন বাবা জিহ্বাটা জ্বালা করে রে, জিহ্বাটা যন্ত্রণা করে বাবা আমার। বেলাল, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা, হযরতে বেলাল এত কালো ছিল দাদু, এত কালো ছিল, কিন্তু হযরতে বেলালের দিলটা ভালো ছিল। জোরে বলো
সুবহানাল্লাহ।
আব্বা, সেই হাবশি দেশের বেলাল উমাইয়ার বাড়িতে চাকর খাটতো। কার বাড়িতে? কার বাড়িতে? উমাইয়ার বাড়িতে চাকর খাটতো। এ বেরাদার আব্বা কেউ উঠে যাবেন না বাবা, সোনা মানিক ঘটনাটা কান্নার ওয়াকি আসতেছে বাবা, চোখ থেকে পানি পড়বে। আমি যেই জালসায় যাই বাবা, চোখ থেকে পানি আগে ফেলাই। এ আমার সোনা মানিক একটু চুপচাপ বসবে। হযরতে বেলাল উমাইয়ার বাড়ি দাসী চাকর খাটতেন। কার বাড়ি? উমাইয়ার বাড়ি। উমাইয়া ভালো মানুষ ছিল না বদমাইশ? বদমাইশ। ভালো লয় হে, বদমাইশ মানুষ ছিল। এই বেরাদার মুসলমান, উমাইয়ার বাড়িতে বেলাল চাকর খাটে। বেরাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, বেলাল লোকের মুখে শুনেছে এ বেরাদার মক্কাতে এমন একজন নবী আছে, মক্কাতে এমন একজন হাবিবুল্লাহ আছে, মক্কাতে এমন একজন রাসূলুল্লাহ আছে, যেই রাসূলুল্লাহকে একবার যে দেখবে সে নবীর প্রেমে পাগল হয়ে যাবে, হাবিবুল্লাহকে যে একবার দেখবে সে নবীর প্রেমে দিওয়ানা হয়ে যাবে, মা আমিনার বেটাকে যে একবার দেখবে সে যেন ইসলাম গ্রহণ করে নেবে। জোরে বলো
সুবহানাল্লাহ।
ঘটনাটা জমে আসবে। সেই কালো হাবশি বেলাল বেরাদার মুসলমান মনে মনে চিন্তা করলো বাবা, লম্বা ঘটনা ছিল শুরু, মনে মনে চিন্তা ভাবনা করলো, আহারে কে এমন রাসূলুল্লাহ আছে, কে এমন মা আমিনার বেটা আছে, তাকে দেখলে আমরা ইসলাম গ্রহণ করে নেব, একবার তো দেখে আসি। নাকি বাপ দাদু, আমার দিকে দেখো না, আমার দিকে দেখো, একবার তো দেখে আসি কে এমন রাসূলুল্লাহ আছে। আজকে মনে হয় জালসা কেমন কেমন লাগতেছে, আধা মরা আধা মরা। এ আমার সোনা মানিক বাবারা, আমার কলিজার টুকরারা রে, নবীর প্রিয় সাহাবী বেলাল বাবা যখন ইসলাম গ্রহণ করেন নাই রে, কি গ্রহণ করেন নাই? ইসলাম গ্রহণ যখন করেন নাই বাবা, লোকের মুখে শুনতেছিল বাবা রে, যে একবার মা আমিনার বেটাকে দেখবে সে পাগল পারা হয়ে যাবে, যে একবার আব্দুল্লাহর বেটাকে দেখবে। হযরতে বেলালের দিলটা মানলো না বাবা রে। একটু মনোযোগ দিয়ে শোনো সোনার টুকরারা রে, কান্না জীবনে আসবে বাবা রে আমার। সে হযরতে বেলাল উমাইয়ার বাড়ি থেকে বাবা আগা টক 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 করে চলে গেল। চলে যেয়ে দেখে আমার রাসূলুল্লাহ আরাম করে। লম্বা ঘটনা ছিল বাবা, কেটে কেটে বলতেছি। রাসূলুল্লাহ আমার আরাম করতেছে, সেই কালো হাবশি বেলাল সেই জায়গায় চলে গেল। সেই জায়গায় যাওয়ার পরে সাহাবায়ে কেরামেরা আমার আপনার দয়াল নবীকে নিয়ে এক কাঠা করে নিয়ে আসে বাবারে। দেখো ইসলাম কেমন করে এসেছে মুসলমান, ইসলামের জন্য কত কত সাহাবায়ে কেরাম শহীদ হয়ে গেছে, ইসলামের জন্য কত কত সাহাবায়ে কেরাম নিজের জানখানা দিয়ে দিয়েছে। আমরা সেই নবীর উম্মত হইয়া ইসলামের জন্য জান দিতে পারি না। হযরতে বেলাল দেখতে পেলেন বাবারে, সমস্ত সাহাবায়ে কেরামেরা দাঁড় হয়ে রয়েছেন। সেই সময়তে হযরতে বেলাল যাওয়ার পরে বলল, বলো বলো গো, এখানে কে আরাম করতেছে বলো, এখানে কে এরকম রয়েছে বলো বলো বলো। সেই সময় সাহাবায়ে কেরামেরা বলতে লাগলেন, এখানে রয়েছে হাবিবুল্লাহ, এখানে রয়েছে মা আমিনার বেটা। সেই সময় হযরতে বেলাল একবার বলেছিল, শুনো শুনো আব্বা, তোমরা এদিক ওদিক ধ্যান দিও না, একবার শোনো ইসলামে দাখিল হবে কত কষ্ট হবে রে, তারপরে আমি তোমাকে মা বাবার ঘটনা বলবো। হযরতে বেলাল বলে, এখানে নবী আমার আরাম করে। ওগো সাহাবায়ে কেরামেরা শোনো গো, তোমরা শুধু একবার রাসূলুল্লাহকে দেখতে দাও, আওয়াজ খুলো, তোমরা একবার হাবিবুল্লাহকে দেখতে দাও, মা আমিনার বেটাকে একবার দেখতে দাও। সেই সময় সাহাবায়ে কেরামেরা বলতে লাগলো, বলো বলো গো, বলো বলো, তোমরা কোথায় থেকে এসেছো, তুমি কোথায় থেকে এসেছো? সেই সময় কালো হাবশি বেলাল বলতে লাগলেন, বাবা কান্নার ঘটনা আসতেছে। কালো হাবশি বেলাল বলেছিল, শোনো শোনো গো সাহাবায়ে কেরাম, আমি উমাইয়ার বাড়িতে চাকর খাটি, আমি উমাইয়ার বাড়িতে দাসী খাটি। বলে তুমি এখানে কিসের জন্য এসেছো? সেই সময় হযরত বেলাল দিলটা নরম করে বলতে লাগলেন, ভাইরে আমি লোকের মুখে শুনেছি যে একবার মা আমিনার বেটাকে দেখবে, যে একবার হাবিবুল্লাহকে দেখবে, যে একবার রহমাতুল লিল আলামিনকে দেখবে, সে নাকি নবীর প্রেমে দিওয়ানা হয়ে যাবে, সে নাকি নবীর প্রেমে পাগল হয়ে যাবে। সেই সময় সাহাবায়ে কেরামেরা বাবারে ঘটনাটা মন দিয়ে শোনো শোনো। সেই সময় সাহাবা ইকরামেরা বলতে লাগলো, শোনো গো, তোমরা এখানে তুমি এই কথা বলতেছো, তুমি এখান থেকে চলে যাও চলে যাও, তোমার মালিক হলো মুনাফিক, তোমার মালিক হলো বেদিন, তোমার মালিক আমার দয়াল নবীর উপরে অত্যাচার করে, তুমি এখানে এসেছো নবী মুস্তাফার খবর নিয়ে যে, তুমি তোমার মালিককে বলে দিবা তোমার মালিক আমার নবীর উপরে অত্যাচার করবে। হযরত সেই সবাই নিজের চোখ দিয়ে বাবা কেমন কেমন করে পানি পড়ে গেল বাবারে। ইসলামের মধ্যে বেলাল দাখিল হবে শুনে নাও। সেই সময় হযরত বিলালের চোখ দিয়ে কেমন পানি পানি বাবা লাগলো লাগলো। বলে চলে যাও, চলে গেছে গেল, এখানে দয়া রাসূলুল্লাহকে দেখা করতে দোয়া যাবে না। কেন তোমরা হাবিবুল্লাহকে দেখবা? হাবিবুল্লাহ আমার আরাম করতেছে, সেই কথা যে তুমি তোমার মালিক উমাইয়াকে বলে দিবা। সেই সময় বলেছিল না, এরকম ভাবিয়েন না সাহাবায়ে কেরামেরা গো, আমি লোকের মুখে শুনেছি যে একবার দয়া নবীকে দেখবে বাবা কান্নার ঘটনা, যে একবার হাবিবুল্লাহকে দেখবে সে নাকি নবীর প্রেমে পাগল হয়ে যাবে। ওগো সাহাবায়ে কেরামেরা, একবার শুধু আমার রাসূলুল্লাহকে দেখতে দাও। বলে না না না, দোয়া যাবে না। হযরত বেলাল তুই চোখ দিয়ে বাবা দেখো রে কত হযরত বেলাল আবার আপনার দয়ার নবীকে কত ভালোবাসে রে, হাবিবুল্লাহকে না জেনে কত ভালোবাসে রে। আজকাল কেমন আমরা উম্মত রয়েছি। হযরত বেলাল দুই চোখের পানি ফেলে ফেলে কেঁদে কেঁদে বলে, ওগো নবী সাহাবারা, আপনারা আমাকে ভুল বুঝে এইভাবে তাড়িয়ে দিয়েন না, আপনারা আমাকে ভুল বুঝে এখান থেকে আপনারা পাঠিয়ে দিয়েন না। আমার মালিক বদমাশ হতে পারে, কিন্তু আমি ওরকম নয় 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 নয়। আমি শুধু একবার রাসূলুল্লাহর চেহারা মুবারক দেখব, একবার শুধু মা আমিনার বেটার চেহারা দেখব। বলে বেলালের চোখে এত পানি, বেলালকে দোয়া হোক নবী মুস্তাফাকে দেখতে। আপনারা গো সোনা মানিকেরা গো, হযরতে বেলালকে যেমনই বাবা সাইড আনা হয়েছে, আমার আপনার হাবিবুল্লাহ মা আমিনার বেটা নবী কামলিওয়ালা, যেই নবী আপনাকে একবার আমাকে যদি স্বপ্ন দেখা দেয়, আপনার আমার জন্য জান্নাত কনফার্ম রয়েছে। যেই নবী আপনাকে আমাকে একবার যদি মদিনা ডাকে বাবা জান্নাত কনফার্ম রয়েছে। সেই রাসূলুল্লাহ আমার আরাম করতেছেন বাবারে। যারা সুন্নি মুসলমান, যারা আমার নবীকে ভালোবাসেন, তারা ঘটনাটা বুঝতে পারবেন, চোখ থেকে তারাই পানি ফেলবেন বাবারে। আমার আপনার দয়াল নবী আরাম করতেছেন। হযরত বেলাল টুক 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 করে চলে গেলেন। যে একবারে বাবা আমার নিচে বসে গেলেন। বলে বলো গো, কিসের জন্য তুমি কান্না করতেছো? বাবা মনোযোগ দিয়ে, কিসের জন্য কান্না করতেছো? সেই সময় হযরত বেলাল দুই চোখের পানি ঝরঝর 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 করে ফেলে ফেলে বলে, রাসূলুল্লাহ দয়ার নবী, মায়ার নবীজি, আমি এতদিন লোকের মুখে শুনেছি আপনার চেহারা যে একবার দেখবে সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনাকে যে একবার দেখবে সে আপনার প্রেমে দিবানা হয়ে যাবে, যে একবার আপনাকে দেখবে সে নাকি কলমা পড়ে নেবে। খোদার কসম ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি উমাইয়ার কিনা গোলাম, যেমনই আপনার চেহারা মুবারক দেখেছি আপনার প্রেমে পাগল হয়ে গেছে। জোরে বলো, জোরে বলুন।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
ও নবীর প্রেমিকেরা ওর দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে বলুন।
সুবহানাল্লাহ,
ও নবীর প্রেমিকেরা ওগো দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। কেন প্রেম করেছে কেন মুসা নবী তোর পাহাড়ে গেলেন চলি রে।
সুবহানাল্লাহ,
জোরে বলুন।
সুবহানাল্লাহ,
আহা, প্রেম করেছে কেন মুসা নবী তোর পাহাড়ে গেলেন চলি গো খোদা রে। পাহাড় জলে মশা কেন জলে না, প্রেম তো মরে না। ও নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।
সুবহানাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি উমাইয়ার কিনা গোলাম বলতেছি নবী গো, যেমনই আপনার চেহারা মোবারক দেখেছি আপনার প্রেমে পাগল হয়ে গেছি, আপনার প্রেমে আমি দিবানা হয়ে গেছি।
সুবহানাল্লাহ,
বাবা আমার রাসূলুল্লাহর সঙ্গে কিছু কথাবার্তা বলে নিলেন। কথাবার্তা বলার পরে আমার আপনার দয়ার নবী হাবিবুল্লাহ কলমা পড়িয়া নিয়ে নিলেন।
সুবহানাল্লাহ।
আপনাদেরকে ভালো লাগছে না?
জি।
আমাকে দিচ্ছে সুবহানাল্লাহ। যাক এ বাবা, আপনারা মনে হয় বুঝতে পারেন না নাকি?
পারছি পারছি।
নিচেকার লোক বুঝতে পারো না আমার ঘটনা? আব্বা আপনারা বুঝতে পারছেন না? তো পারতেছেন তো বাবা, এদিক ওদিক করছেন। সোনা মানিক, আমার বালিঘাটায় এসেছিলাম বাবা, আপনাদের দেখে আমার মনটা ঠান্ডা হয়ে গেছিল বাবারে। আর আপনারা যেরকম করতেছেন, উঠাউঠি করতেছেন বাবা, আমার মনে কষ্ট হচ্ছে। হয়তো আমার বাবারা বুঝতে পারে না। আব্বা বালিঘাটা হুবাহু ওরকমই ঘটনা বলতেছি না, ওখানে আলাদা ঘটনা ছিল, এখানে আলাদা ঘটনা। কিন্তু বাবা কান্দনের জীবনী আসলে বাবা আমার চোখের পানি থামবে না। এ ব্রাদার মুসলমান সোনা মানিকেরা, ওরকমই তো কান্নার ঘটনা বলতেছি। যেখানে কান্না আসবে সেখানে আমি কাঁদবো। অন্য বক্তা কি আছে আমি জানি না বাবা, জীবনী যখন পড়তে যাই বাবারে, যেখানে কান্না আসে সেখানে আমি কাঁদবো, যেখানে কান্না নাই ওখানে কাঁদবো না। ভালো করে মনটা দিয়ে ভরে শুনে নেন বাবা আমার সোনা মানিক, কোথায় কান্না আসে। এ আমার সোনা মানিকেরা রে, হযরতে বেলাল কলমা পড়ে নিলেন, জোরে বলুন।
আল্লাহ।
আমরা গরুর গোশত খাওয়া কেমন মুসলমান হয়েছি বাবা। আমরা আপনাদের উমরপুর বাজার থেকে 3 কেজি গরুর মাংস কিনে এনেছি। স্ত্রীকে বললাম, রুম্পার মা টুম্পার মা কি হয়েছে, মাংসটা রানো, গোশ খাবো। এটার নাম কি মুসলমান? এটার নাম না বাবা। একটু শুনেন বাবা, আমরা তো কষ্ট করতে পারবো না, কিন্তু সাহাবা একরামের তো অল্পটুকু জীবনী শুনবেন, তাই তো নাকি বাপ? সাহাবা একরাম কত কষ্ট করেছে। গজলের ভান্ডার আছে বাপ, লক্ষ্মী ভান্ডার ওদের, গজলের ভান্ডার আমার কাছে। কত শুনবা গজল বলবো, কিন্তু একটু ধারাবাহিক শোনো। এ আমার সোনা মানিকেরা রে, শুনে যাও, রাত্রিবেলা আব্বা জান আমার, বেরাদার আমার, হযরতে বেলাল কলমা পড়ে নিলেন বাবা রে। কলমা পড়ে এসে আবার সেই মালিক উমাইয়ার কাছে এলো বাবারে। যেই বেলাল রাত্রে 10টার সময় ঘুমাতো, যেই বেলাল রাত 9টার সময় ঘুমাতো বাবারে, সেই বেলাল যেন রাত্রে ঘুমাই না, রাত্রে ঘুমাই না। বেলাল ঘোরাঘুরি করতেছে বাবা। কিসের জন্য বেলাল ঘোরাঘুরি করে? বেলালকে জিজ্ঞেস করা হলো, বেলাল কিসের জন্য তুমি রাত্রে বেলা ঘুমাও না রে বেলাল? তোমার মুখ দিয়ে দুইটা কথা কিসের জন্য শোনা যায়? হযরতে বেলাল বলল, মালিক দেখো দেখো বাবা, বেলালের কত আঘাত হবে রে বাবা, এবার মনোযোগ দিয়া শোনো। দেখো দেখো মালিক গো, তুমি কেমন করে আমাকে কথা বলতেছো? বলে বলো বলো, তোমার মুখ দ্বারাই দুইটা কথা শোনা যায়। একটা হলো আহাদ, দ্বিতীয় কথা হলো আল আমিন। আহাদ মানে আল্লাহ এক, আল আমিনের মানে হলো সত্যবাদী। জোরে বলুন বাবা।
সুবহানাল্লাহ।
বেলাল কলমা পড়েছে। কে কলমা পড়েছে? না তোমাদের মনটা আছে বিরিয়ানির দিকে?
তিন থালি করে বিরিয়ানি মারবা, ওটার দিকে ধ্যান নাকি? কে কলমা পড়েছে? বেলাল কলমা পড়েছে বাবারে। বেলাল কলমা পড়ে মুসলমান হয়ে গেল রে। কলমা পড়ে যেমনই মুসলমান হয়েছে বাবা আমার, ওরে আমার সোনার টুকরা রে, বেলাল আঘাত আঘাত করে, আল আমিন আল আমিন করে। আল আমিনের মানে হলো সত্যবাদী। উমাইয়া এসে বলে, বেলাল বলো কিসের জন্য আল আমিন আল আমিন বলতেছো? আল আমিনের মানে কি তুমি জানো রে বেলাল? বেলাল মারে ডর করলেন না বাবারে। বেলাল যদি চাইতেন নুকাতে পারতেন কি পারতেন না? বেলাল চাইলে বলতো আমি এখনো মুসলমান হয় নাই, কিন্তু নবীর প্রিয় সাহাবী বেলাল রে নিজের জানের পরোয়া করলেন না, নিজের মারের পরোয়া করলেন না, নিজের জানের দিকে দেখলেন না রে বাবা। উমাইয়া বদমাইশ বলেছিল, বেলাল আল আমিনের মানে কি তুমি জানো? সেই সময় হযরতে বেলাল নিজের শরীরের দিকে দেখলেন না বাবা। একটা কথা বললে, ও উমাইয়া শোনো, আল আমিনের মানে হলো সত্যবাদী।
সুবহানাল্লাহ।
বলে সত্যবাদীটাকে তুমি জানো? বলে হ্যাঁ হ্যাঁ জানি জানি। কে সত্যবাদী রে বেলাল বলো বলো, কে সত্যবাদী? মক্কাতে তো একজন সত্যবাদী রয়েছে, সেটা হলো মা আমিনার বেটা, সেটা হলো আব্দুল্লাহর বেটা, সেটা হলো আব্দুল মুত্তালিবের পোতা, সেটা এবং কি ব্রাদার মুসলমান আমার, ও আমার বাবা আমার শুনে নাও শুনে নাও, সেটা হলো নামে বারুয়ার নাতি রয়েছে। তুমি কি সেই সত্যবাদীর কথা বলেছিল? সেই সময় বেলাল বলল, উমাইয়া শুনো, হ্যাঁ হ্যাঁ কতবার করে বলবো, মা আমিনার বেটার কলমা যেমনই আমি গ্রহণ করেছি, আমার পুরা শরীরে যেন নবীর মহাব্বত ঢুকে গেছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
জোরে
সুবহানাল্লাহ।
আরে উমাইয়া বলতে লাগলো, বেলাল আমি তোমাকে খরিদ করেছি, আমি তোমাকে কিনে গোলাম বানিয়েছে, আর তুমি যে সে আব্দুল্লাহর বেটার কলমা পড়েছো, তুমি কলমা ছেড়ে দাও ছেড়ে দাও রে, তুমি কলমা ছেড়ে দাও ছেড়ে দাও। উমাইয়াকে বেলাল বলতে লাগলো, মনে তুমি আমাকে যতই আঘাত দেও না কেন, আমি বেলাল নবীর কলমা একবার পড়েছি, আমাকে তুমি যদি মেরে ফেলে দাও, আমি নবীর কলমা ছাড়বো না।
সুবহানাল্লাহ।
আমি কিন্তু একটু বক্তাটা আলাদা বাপু, আমার রাগ যখন উঠে যাবে কিনা আমি সবই চালিয়ে ফেলবো, কিন্তু খুবই ভালো তোমাদেরকে খুব, তোমরা যারা বাপ আছো না নিজের মাথার তাজ মনে করি, তোমরা যারা ভাই আছো না আমি তোমরাকে খুব ভালোবাসি। যুবক, তোমরা যেই থালাতে খেয়ে ছাড়বা আমি ওই থালাতে খেয়ে নেবো, এরকম আমি একটা বক্তা। আমার বাপ তোমরা যেই হোক, কালো হোক ধলো হোক লাল পড়ুক, যেই বাবা থালাতে খেয়ে ছাড়বে আমি খেয়ে নেবো। আমার দিলটা কিন্তু আলাদা বাপ, কিন্তু ফের একটু বেশি রাগিয়ে দিলে ফের আলাদা হয়ে যাবে। হে আমার সোনা মানিকেরা রে, তুমি বন্ধ করে দাও, ছাড়ো। হে আমার সোনা মানিক শুনে দাও রাত্রি বেলা রে, রাতে বেলাল কি বলেছিল? আমি নবীর কলমা ছাড়িনি, ছাড়বো। ও আব্বা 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 আব্বারা রে, কলমা যখন ছাড়তে রাজি হলো না, মালিকেরা কষ্ট দেবে কি দেবে না? অবশ্যই দেবে না। আমি একটা গোলামকে কিনে আনলাম, আমার গোলামটা মুসলমান, আর আমার গোলামটা কাউরির কাছে যে যদি অন্য ধর্মে চলে যেত আমার রাগ হবে না? হবে কি হবে না? জোরে বলো না। অবশ্যই হবে নাকি দাদু? হবে। উমাইয়া বলতে লাগলো, বেলাল আমি তোমাকে খরিদ করে এনেছি। বাবারে আমি জীবনী জমাবো, কিন্তু তোমরা একটু বসো না, আমি জীবনীটা জমাবো। বেলাল আমি তোমাকে খরিদ করে এনেছি বেলাল, আর তুমি ইসলামের মধ্যে দাখিল হয়ে গেলা, তুমি নবীর কলমা পড়ে নিলা বেলাল, তুমি কলমাটা ছেড়ে দাও। হযরতে বেলাল বলেন, না না আমি কলমা ছাড়বো, কলমা ছাড়বো। আর আজকাল যদি আমাদেরকে 10 লাখ টাকা কেউ দেয় তো ছেড়ে দেবো। আপনাদের কথা বাদ, আমার বাপকে কেউ যদি 1 কোটি টাকা দেখায় আমার বাপ ছেড়ে দেবে নাকি? আমি নিজের কথা বলি, তোমরা বলে আমি মার খাবো। তা আব্বা আমার সোনামানি, বেলাল কলমা ছাড়তে রাজি হলো না। মনোযোগ দিয়ে শুনো। বেলালকে বলে, বেলাল তুমি কলমা ছাড়বে না তো চলো একটা ঘরে চলো। উমাইয়া কত বদমাইশ দেখো বাপরে, দেখো মনোযোগ দিয়ে। নবীর কলমা শুধু বেলাল পড়েছে বলে উমাইয়া বেলালকে ঘরে নিয়ে চলে গেল। বেলালকে ঘরে নিয়ে যেয়ে বাবা দুইটা হাতকে রশি দিয়ে বেঁধে দিল। কি রে করলো রে বাপ? দুটা হাতকে রশি দিয়ে বেঁধে দিল। আর রশি দিয়ে বেঁধে বেলালকে বাবা সাঁটার বাড়ি মারতে লাগলো, পায়ে মারে হাতে মারে বাবা। সাঁটার বাড়ি মারলে বাবা এমনি এমনি ফোসা পড়বে, পড়বে না বাবা? সাঁটার বাড়ি মারলে ফোসা পড়ে যাবে। বেলালের দুইটা হাত বাঁধা বাবা, হাত দিয়ে এরকম করে নাড়াচাড়া করতে পারে না। হযরতে বেলালকে এত জোরে জোরে মারে, বেলাল তুই কোন নবীর কলমা ছেড়ে দে। বেলাল বলে, না না, আমি নবীর কলমা, যেই নবীর কলমা আমি পড়েছি আমি নবীর কলমা ছাড়বো না। আমি এতদিন লোকের মুখে শুনেছিলাম যে একবার মা আমিনার বেটাকে দেখবে সে মা আমিনার বেটার প্রেমে পড়ে যাবে, যে একবার হাবিবুল্লাহর চেহারা দেখবে সে নাকি নবীর প্রেমে দিবানা হয়ে যাবে। উমাইয়া আমাকে মারিস না, মারিস না উমাইয়া, আমি নবীর কলমা পড়েছি, আমি নবীর প্রেমে পাগল হয়ে গেছি বাবারে। বলে ওরে বেলাল, তুই যখন কলমা ছাড়বি না রে বেলাল, তুই যখন কলমা ছাড়বি না রে বেলাল, তাহলে তোকে মারানো হোক বাবারে। আচ্ছা বাবারে, একটা লোককে যদি সাঁটার বাড়ি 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 দুই 150 200 আঘাত করা হয়, সেই গায়ে শরীরে ফোসা পড়বে কি পড়বে না?
হযরত বেলালের পুরা শরীরে পোষা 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 দাগ হয়ে গেল বাবারে, পুরা শরীরে বাবা দাগ। বেলাল কেঁদে কেঁদে বলে, উমাইয়া,
আমি খালি শরীরে আসি রে উমাইয়া, আমাকে কষ্ট দিও না, দিও না, আমাকে আর জ্বালা দিও না, আমাকে আর মারিও না। বলে না না, শোনা যাবে না রে, তুই নবীর কলমা ছেড়ে দে, মুহাম্মদের কলমা ছেড়ে দে। কিন্তু দেখো রে মুসলমান, আমরা আজকাল নামে মুসলমান, বাপ দাদা মুসলমান ছিল, এখন আমরা মুসলমান হয়েছি, কিন্তু ইসলামের জন্য কত কষ্ট করেছে সাহাবায়ে কেরামেরা, ইসলামের জন্য আমরা কিছুই কষ্ট করতে পারি না। হযরত বেলাল বলে না না, কলমা ছাড়বো না। বেলালকে আবার অন্য একটা রুমে নেওয়া যা হলো। রুমে নিয়ে এসে তাকে যেন বাবা এরকম করে শুইয়ে দিয়েছে রে, এইরকম করে শুইয়ে দিয়ে 2 কুইন্টালের পাথর একটা হাতে চাপিয়েছে, বাম হাতে চাপিয়েছে বাবারে। বেলালের শুধু একটাই দোষ বাবা, ইসলামকে জিন্দা করেছে বলে, ইসলামকে বাঁচিয়েছে বলে, মুসলমান হয়েছে বলে। বেলালের একটাই দোষ, ইসলামের মধ্যে দাখিল করেছে বাবারে। বেলালকে দুই হাতে দুইটা পাথর বাবারে, মাথাটাকে পিছন দিক থেকে বেঁধে পায়ে যেন দুইটা পাথর বড় বড় দিয়েছে।
হযরত বেলাল লড়াচড়া করতে পারে না, হাত লাড়তে পারে না, পা লাড়তে পারে না। বেলাল শুধু কেঁদে যায়, উমাইয়া, আমার হাত থেকে পাথর টেনে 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 টেনে
আমার হাতে হাড্ডিগুলো ভেঙে যায়, ভেঙে যায়। বাবার আরে আমার বদমাশ উমাইয়া নিজের সিপাহীকে দিয়ে কষ্ট দেয়, যাও যাও বেলালকে স্বীকার করাও, সে যেন নবীর কলমা ছেড়ে দেয়, বেলাল যেন ছাড়ে না বাবা। সন্ধ্যা যেমনই লেগেছে রে বাবা, ডান হাতের বাম হাতের পাথর টেনেছে,
হাতগুলো বাবা এমনি এমনি যেন ঝুলতেছে রে। কেন 2 কেজি 2 কুইন্টালের পাথর তোমার আমার হাতে চাপিয়ে দিলে সইতে পারবো?
পারবেন? কোন বাবা সইতে পারবেন না। পা থেকে যেমনই পাথর টেনেছে দাদু, ও আমার দাদু একটু মনোযোগ দিয়ে শোনো রে, ইসলামকে বাঁচাবার জন্য বেলাল কত কষ্ট করেছে,
যেমনই পা মোবারক থেকে পাথরটা নিয়েছে, হযরত বেলালের পায়ের রগগুলো ছিঁড়ে গেছে বাবারে। আবার ভালো করে যেন বেলাল দাঁড়াতে পারে না, ভালো করে যেন বেলাল চলতে পারে না। উমাইয়া কেন আমাকে এত কষ্ট দিস রে?
উমাইয়া কেন আমাকে এত জ্বালা দিস রে, আমি আর জ্বালা সহ্য করতে পারি না, পারি না। আচ্ছা বাবা রে আমার,
এত কষ্ট তোমার পরে বলে বেলাল, তোকে ভালো করে বলতেছি বেলাল রে, তুই নবীর কলমা ছেড়ে দে। বেলাল কলমা যখন ছাড়তে রাজি হলেন না, দাদা মায়েরা বাবারা রে, আবার একটা লম্বা রডকে, একটা লম্বা শিখকে চুলার ভিতরে দিয়ে বাবা রডটাকে গরম গরম করে দিয়েছে। যারা সুন্নি মুসলমান বাবারে, যারা নবীকে ভালোবাসনেওয়ালা তারাই বুঝতে পারবেন। একটা রডকে বাবা গরম করে নিয়েছেন, রড বাবা এত গরম হয়েছে বাবা, চুলাতে যেরকম আগুন লাল হয়ে যায় রে, সেরকম যেন রড লাল হয়ে গেছে।
বেলালের কাছে এলো বেলাল, ও বেলাল বলতেছি বেলাল রে,
তুই নবীর কলমা ছাড়। বেলাল কলমা ছাড়তে রাজি হলো না, দুইটা হাতকে দুই দিকে বেঁধে দিল, দুইটা পাকে বাবা বেঁধে দিল রে। আর বেলালের যেই মুখ দ্বারাই নবীর কলমা পড়তো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক, এবং কি আমি সাক্ষ্য দিচ্ছি নবী মুস্তাফা আল্লাহ রাসূল এবং কি বান্দা।
হযরত বেলাল দুই চোখের পানি ঝরঝর করে ফেলে ফেলে কান্না করতেছে।
বাবারে আমার, সে হযরত বেলালকে বাঁধার পরে বেলালের জিহ্বাটাকে উমাইয়া টেনে বার করে নিল। বেলাল, এই জিহ্বার দ্বারাই তুই নবীর কলমা পড়িস রে, এই জিহ্বার দ্বারাই তুই মা আমিনার বেটা কলমা পড়িস। জিহ্বাটাকে টেনে বাবা এত গরম রড যেন লাল লাল হয়ে আছে, সেই রডটা এনে হযরত বেলালের জিহ্বাতে টেনে যেমনই পুড়ে দিয়েছে,
যেমনই করে দিয়েছে।
এত কষ্ট দিয়েছে, এত কষ্ট দিয়েছে,
বেলালের কথা যেন তত্তরিয়া গেল বাবারে।
ভালো করে মা বলতে যেতেন তো তত্তরিয়া যেতেন বাবা, আজান দিতে যাবে তত্তরে যাবে বাবা আমার। ও সোনা মানিকেরা রে, ও আমার কলিজার টুকরা রে, বেলালকে বলল, বেলাল ইসলামের মধ্যে কি এমন মজা পেয়েছিস রে, নবী মুস্তাফার কাছে কি এমন পেয়েছিস রে, মা আমিনার বেটার কাছে কি এমন মধু পেয়েছিস রে যে কলমা ছাড়িস না? ইসলামের মধ্যে কি এমন আছে তুই কলমা ছাড়তে রাজি হোস না, নবীর কলমা ছেড়ে দে, ছেড়ে দে। সেই সময় হযরত বেলাল বলেছিল, একটা এমার্জেন্সি রুগীকে যখন উমরপুর হসপিটালে নিয়ে যে 4-5টা যখন সুই করে দেবেন, সেই রুগীটা ভালো হবে কি হবে না? অবশ্যই ভালো হবে। সেই সময় হযরতে বেলাল জিহ্বা ভাষা অবস্থায় বলেছিল, শোনো, সেরকম আমি ইসলামের মধ্যে ঢুকে কি পেয়েছি জেনে নাও, জেনে নাও। ইসলাম আমি গ্রহণ করেছি, মুসলমান হয়েছি, কি পেয়েছি জেনে নাও, জেনে নাও। ও শোনো শোনো রে, এমার্জেন্সি রুগী যখন ভালো হয়ে গেল, ওরকম আমার নবী মুস্তাফার, আমার নবী মুস্তাফার কলমা আমার রগে রগে ঢুকে গেছে, নবী মুস্তাফার কলেমা আমার পাসিনায় পাসিনায় ঢুকে গেছে, নবী মুস্তাফার কালেমা আমার রক্তই রক্তই চলতেছে। আমাকে যতই আঘাত দে না কেন, যতই আমাকে মান না কেন, এক ফোঁটা যদি আমার শরীরে রক্ত থাকে, আমি নবীর কলমা ছাড়বো না।